আমার পাগল মন যে বুঝে না, উইরা যাইতে চাইযে পরান প্রানের মাদিনা। আমার পাগল মন যে বুঝে না, উইরা যাইতে চাইযে পরান প্রানের মাদিনা। ওরে মাদিনা মাদিনা বলে, মাদিনা মাদিনা বলে, দেই যে মনে যন্ত্রণা, উইরা যাইতে চাইযে পরান প্রানের মাদিনা। আমার পাগল মন যে বুঝে না, উইরা যাইতে চাইযে পরান প্রানের মাদিনা। মদিনার পথের ধুলি দাও না আমার হাতে বুকে শিরেতে মাখি। মদিনার পথের ধুলি দাও না আমার হাতে বুকে শিরেতে মাখি। ওরে সুরমা বানাই রাখব চোখে, সুরমা বানাই রাখব চোখের আড়াল করতে দেব না, উইরা যাইতে চাইযে পরান প্রানের মাদিনা। আমার পাগল মন যে বুঝে না, উইরা যাইতে চাইযে পরান প্রানের মাদিনা।